বাড়ির উঠোনে বসে নানা বয়সী নারীরা সুরে সুরে পাঠ করছেন মনসা মঙ্গল। কেউ কেউ জুটি বেঁধে ছন্দে ছন্দে করছেন নৃত্য। তারা বলছেন, এমন বাইশটি পালার মাধ্যমে মর্তলোকে ফুটে ওঠে দেবী মনসার কাহিনী।
আমি আসি গিয়ে আসছি পরে ঠিকই আমরা পড়ি, আমার শাশুড়ি পড়ছে, তারপর ওরা আমরা পড়ছি, এখন আবার এই বউরা পড়ে।
মা মনসার পূজা প্রচারিত হওয়ার জন্য মেইন হয়েছে এই মনসা মঙ্গল।
দেবী মনসার পূজা পাওয়ার জন্য সাপের কামড়ে চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দরের মৃত্যু, চাঁদ সওদাগরের দুর্দশা, বেহুলার স্বামী লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে আনার সংগ্রামের কাহিনী লেখা আছে মনসা মঙ্গলে বলে জানান তারা।
মনসা মঙ্গলে আছে ধন্বন্তরী বধপালা, লক্ষিন্দরের জিয়ান পালা, হাসান হোসেন পালা।
লক্ষিন্দরের জিয়ান পালা যেটা, সেই জিয়ান পালায় কিভাবে লক্ষিন্দরকে সর্পে দংশন করছে সেই ইতিহাস এর মধ্যে আছে।
এদিকে দিন দিন হারিয়ে যাচ্ছে মনসা পাঠ বলছেন শুনতে আসা লোকজন।
প্রতি বছর আমরা এই এই মাসটার জন্য অপেক্ষা করে থাকি, শ্রাবণ মাসটার জন্য।
কেউ শোনে, আবার আমরা কেউ পড়ি, আবার সবাই মিলে ঝিলে পড়া হয়।
পঞ্জিকা অনুযায়ী আগামী একত্রিশে শ্রাবণ সনাতন ধর্মাবলম্বীদের বাড়িতে বাড়িতে ও মন্দিরে মন্দিরে অনুষ্ঠিত হবে মনসা পূজা বলে জানান মনসা মন্দিরের পুরোহিত।
এই বঙ্গের প্রায় প্রতি ঘরে ঘরেই মনসা পুজো হয় এবং বিজয়গুপ্তের মনসা বাড়িতে প্রতি বছর শ্রাবণ মাসের শেষ দিনে সকলে পুজো দিতে যায়, বিভিন্ন ভক্তের সমাগম হয়।
প্রতি বছর শ্রাবণ মাসের শুরু থেকে শেষ পর্যন্ত এক মাস চলে কবি বিজয় গুপ্ত রচিত মনসা মঙ্গল পাঠের এই আয়োজন।